এইমাত্র পাওয়া সবচেয়ে বড় খবর, চব্বিশ ঘন্টার মধ্যে দেখা যাবে বিরল এক মহাজাগতিক ঘটনা। এবার সাতই সেপ্টেম্বর রবিবার রাতেই দেখা যাবে এই বছরের দীর্ঘতম চন্দ্রগ্রহণ। হঠাৎ রাতের আকাশ থেকে হারিয়ে যাবে চাঁদের আলো, চারদিক যেন অমাবস্যায় রূপ নিবে। টানা পাঁচ ঘন্টা চলবে এই চন্দ্রগ্রহণ। এ এক ভয়ানক দৃশ্য সাক্ষী হতে চলেছে গোটা বিশ্ব। এছাড়া ভারত ও বাংলাদেশ সময় অনুসারে এই চন্দ্রগ্রহণ কখন শুরু হবে এবং কখন শেষ হবে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সূর্য, চন্দ্র ও পৃথিবী যখন একই সরলরেখায় অবস্থান করে এবং পৃথিবীর ছায়া চন্দ্রের উপর পড়ে তখন চন্দ্রগ্রহণ হয়। আর এইবার দেখা যাবে ব্লাড মুন নামের বিশাল বড় চন্দ্রগ্রহণ। এটি দেখা যাবে সাতই সেপ্টেম্বর রবিবার রাতের আকাশে, যা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে বাংলাদেশ ও ভারতবর্ষ সহ সারা বিশ্বের মানুষ। আরও বিস্তারিত জেনে নেওয়া যাক। এদিকে এই বছরের শেষ চন্দ্রগ্রহণ হবে আগামী সাতই সেপ্টেম্বর রবিবার। এই দিন পূর্ণ গ্রাস চন্দ্রগ্রহণ হবে। চন্দ্রগ্রহণটি সাতই সেপ্টেম্বর রাত থেকে শুরু হয়ে পরের দিন অর্থাৎ আটই সেপ্টেম্বর ভোর পর্যন্ত চলবে। মোট সাত ঘন্টা সাতাইশ মিনিট স্থায়ী হবে গ্রহণটি। বাংলাদেশ সময় অনুযায়ী সাতই সেপ্টেম্বর রাত নয়টা আঠাইশ মিনিটে চন্দ্রগ্রহণটি শুরু হবে। তবে সুখবর রয়েছে, এ সময় ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের সব কয়টি জেলা সহ ভারতবর্ষের আকাশ আয়নার মতো ক্লিয়ার থাকতে পারে। এতে করে স্পষ্টভাবে দেখা যাবে চন্দ্রগ্রহণটি। এদিকে ওই দিন চন্দ্রগ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে এমন স্থান হল পূর্ব ইন্দোনেশিয়ার হিলা দ্বীপ থেকে শুরু করে পশ্চিম কেনিয়ার মোম্বা শহর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিমীয় আংশিক গ্রহণটি দেখা যাবে। তবে উত্তর আমেরিকা, ক্যারিবিয়া অঞ্চল ও দক্ষিণ আমেরিকার প্রায় নব্বই শতাংশ এলাকা থেকে এটি দেখা যাবে না। গ্রহণ এর জন্য কোনো প্রকার সাবধানতা অবলম্বন করা লাগবে না। সকল প্রকার কুসংস্কার থেকে দূরে থাকুন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। কোরআন ও হাদিসের আলোকে সূর্য গ্রহণ নিয়ে আমরা জানতে পেরেছি যে চন্দ্র ও সূর্য মহান আল্লাহ তাআলার নিদর্শন সমূহের মধ্যে দুইটি নিদর্শন, আর তাতে গ্রহণ লাগা আল্লাহ তাআলার হুকুমেই হয়ে থাকে। তাদের নিজস্ব কোনো শক্তি বা ক্ষমতা নেই। আল্লাহ তাআলার হুকুমের অধীনেই তাদের চলাচল এবং কার্যক্রম। তাতে গ্রহণ লাগলে মুমিন মুসলমানের করণীয় সম্পর্কে সুস্পষ্ট দিক নির্দেশনা দেওয়া হয়েছে। সুতরাং চন্দ্রগ্রহণ এ সময় বেশি বেশি দোয়া করা, তাসবিহ পড়া, তাওবা ইস্তেগফার করা, নামাজ পড়া এবং দান সৎকার আবশ্যক কর্তব্য। তো এই ছিল সূর্যগ্রহণের সর্বশেষ খবর।